পলসন্ডা ঢুকছি, পলসন্ডা বৃষ্টি থেমে থেমে পড়ছে, জায়গায় জায়গায় পড়ছে বা জায়গায়।
থাক। থাক।
প্রচণ্ড হারে বৃষ্টি, বুঝতে পারছো? এদিকে দেখো কাঁচ খোলার জো নেই যাকে বলে, এত বৃষ্টি পড়ছে। আর আমরা চলে এসেছি কোথায়? পাপ্পু ধাবাতে। অনেক দিনের ইচ্ছে ছিল, তো আজকে সেই সময়টা হলো আর কি। তো এত বৃষ্টি, ভেবেছিলাম আজকেও আর মনে হয় না যাওয়া হবে। তো এখানে খুব সুন্দর একটা ব্যবস্থা ছিল, ওরা ছাতায়, বড় বড় ছাতাতে করে নিয়ে যাচ্ছিল, যার জন্য আমরা নেমেই পড়লাম। দেখলাম যে যখন সুযোগও এসেছে, আর এই সুযোগটা হাতছাড়া করা যাবে না। তারপরে এসিতে বসতে গিয়ে দেখলাম প্রচণ্ড ঠান্ডা, মানে প্রচুর চিল যাকে বলে। আর ছেলের ঠান্ডা লেগেই আছে, যার জন্য আমরা নর্মালেই বসলাম। তো আমরা এখন অর্ডারটা দিয়ে দেব। তো তোমাদের দেখাই, চলো কি অর্ডার দিলাম। সেটা হচ্ছে বিরিয়ানি, মাটন বিরিয়ানি। তো বিরিয়ানিটা বেশ সুন্দর ছিল খেতে। আর পাপ্পু ধাবার খাবার নিয়ে তো কোনো কথাই হবে না। এখানকার খাবার আমি যত রকমের আইটেম আর কি টেস্ট করেছি, সবগুলোই দারুণ খেতে। তো এদিকে দেখতে পাচ্ছ আমরা এখন তিনজন মিলে, মানে তিনজন তো রিভুকে ধরাই যায় না, তো দুজন মিলে এখন এটাকে ভাগাভাগি করে নেব, কারণ আর ডিনার তো আবার খেতে হবে, যার জন্য হাফ হাফ করে নিলাম। ও দু পিস মাটন দিয়েছে, তার সাথে একটা আলু আর তার সাথে রাইস। তো এই অল্প একটু ওই বিরিয়ানির বাটিতেই রিভুকে দিয়ে দিলাম, যদিও ও খেতে পারেনি সম্পূর্ণটা। টেস্টি ছিল, তবে মানে কি বলো তো, একটু গন্ধটা না উগ্র ছিল। যারা বিরিয়ানি লাভার তাদের তো খুবই ভালো লাগবে, আর যারা লাইট পছন্দ করো তাদের একটু স্মেলটা একটু উগ্র লাগবে। আর এদিকে দেখো যেটা এখানকার স্পেশাল, সেটা হচ্ছে লেমন চিকেন, মানে পাপ্পু ধাবার স্পেশাল আইটেম আর কি। তো এটাও আজকে ট্রাই করলাম, ফার্স্ট টাইমই ট্রাই করলাম এখানে। তো খেতে কিন্তু দারুণ। আর লেমন চিকেনটা পুরো অন্য রকম, বেশ মশলাদার, তার সাথে স্পাইসিও আছে। তো রিভু খেতে পারেনি এটা, ওকে একটু ধুয়ে দিতে হয়েছিল। ও চিকেন তো ভালোবাসেই, কিন্তু একটু ঝাল ছিল বলে যার জন্য খেতে পারিনি। তো আমাদের খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট, আর আমরা এখন গাড়িতে চেপে পড়েছি, এখন বেরিয়ে পড়বো। তো চলো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা।